আমাদের ফরিদপুর খেজুর রসের জন্য অনেক বেশি বিখ্যাত, তাই প্রত্যেক বছরই আমরা একদম টাটকা ফ্রেশ গাছ থেকে পাড়া খেজুরের রস খেতে পারি। পাশাপাশি সেই খেজুরের রস দিয়ে আমি অনেক ধরনের রেসিপিও বানাবো। এই কারণে আম্মু আর আমি সকালবেলায় খেজুরের রস আনতে চলে গেছিলাম। শীতের সকালের আবহাওয়াটাই অন্যরকমের। আমাদের গ্রামে কিন্তু অনেক খেজুর গাছ আছে, তাই খুব ইজিলি এখানে খেজুরের রস পাওয়া যায়। সকাল সকাল সানরাইজ দেখার একটা আলাদাই মজা আছে। আমি যেই পারে দাঁড়িয়ে আছি তার অপোজিট পারে কিন্তু আমাদের বাসা। আমাদের ছাদের ব্যাকগ্রাউন্ডে যেই মাঠটা দেখা যায় এইটা হচ্ছে সেই মাঠ। আমাদের বাসা থেকে মাঠ বরাবর রোড এখনো কমপ্লিট হয়নি, এখনো এই রোডের কিছু কাজ বাকি আছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই রোডের কাজও সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আমাদের বাসা থেকে মাঠ বরাবর খুব ইজিলি আসা যাবে। এই মাঠটা বেসিক্যালি আমার আব্বুর একটা প্রজেক্ট।
এটা আব্বুরা যখন কিনেছিল তখন এটা একটা মাঠ ছিল।
এখন সেই মাঠে বালি ফেলে রাস্তা বানিয়ে প্লট আকারে আব্বু সেল করবে। এই প্লেসটা আমার আশেপাশের প্রকৃতির জন্য এত বেশি ভালো লাগে, দেখে মনে হয় এখানে আরো একটা বাসা বানিয়ে ফেলি। আশেপাশে কোনো সাউন্ড পলিউশন নেই, পাখির ডাক, প্লাস অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। পাশাপাশি এখানে যেহেতু নতুন রোড হচ্ছে আর জায়গাটা একদম বাজারের পেছনে, তাই এখান থেকে কিন্তু বাজারও অনেক বেশি কাছে হবে। মোটামুটি সব দিক থেকে জায়গাটা একদম সেরা। এটার লোকেশন হচ্ছে অবদার মোড় কাজী হারুন শপিং কমপ্লেক্সের পেছনে। আপনারা যারা বোয়ালমারী অথবা ফরিদপুর থেকে আমার ভিডিও দেখেন, আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। প্রজেক্ট দেখতে দেখতে আমরা একদম আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেছিলাম। যে শুনি 20টা গাছের খেজুরের রস পাড়া হয়ে গেছে। এই লাস্ট একটা খেজুরের গাছ থেকে রস পাড়া বাকি আছে। খেজুরের গাছটার উচ্চতা আসলে অনেক। আমি ভাবতেছিলাম এত উপর থেকে খেজুরের রস কিভাবে পারবে। আমি ভাবতে ভাবতে দেখি আঙ্কেল আরো একটা রসের ঠিলা নিয়ে উপরে উঠে যাচ্ছে। গাছের উপরে যেই রসে ভরা টইটুম্বুর ঠিলাটা আছে, ওই রসের ঠিলাটা পেরে আবারও এই রসের ঠিলাটা দিয়ে দিবে। উপরে যে রসের ঠিলাটা আছে ওইটা কিন্তু একদম ভরে টইটুম্বুর হয়ে গেছে, রস একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। কিন্তু তারপর আসলে করার কিছু নেই। রসের টইটুম্বুর করা ঠিলাটাকে নামিয়ে আঙ্কেল আবার নতুন একটা খালি ঠিলা বসিয়ে দিল। রাতে দেখা যাবে আবার এই ঠিলাটাও ভরে গেছে। এভাবে কিন্তু এই সাইকেলটা চলতেই থাকে শীতের টাইমে। এই রস দিয়ে কিন্তু আঙ্কেল গুড় বানিয়েও সেল করে। আমরা যেহেতু আগে থেকেই বলে রেখেছিলাম, তাই যেই রস মিষ্টি হবে সেই রসগুলো আমাদের জন্য রেখে দিছিল। রস নিয়ে আসার সময় আমরা আব্বুর আরো একটা প্রজেক্টে গিয়েছিলাম। এই প্রজেক্টে গিয়ে দেখলাম আখ আছে। ভাইয়া খুব বাছাই করে আমাকে কয়টা আখ তুলে দিছে, কিন্তু এই আখ নেওয়া থেকেও আমার এই আখের ফুলগুলো বেশি ইন্টারেস্টিং লাগছে। অবশ্য এই আখগুলোকে কিন্তু কুসর বলা হয়। বাজারে রোড সাইডে যে আখের জুসটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু এই আখ দিয়েই তৈরি করা হয়। অনেকে এটাকে কিন্তু কুসর অথবা গ্যান্ডারিও বলে। এই গ্যান্ডারির রস জাল করে কিন্তু সুন্দর গুড় বানানো যায়। এই আখের রসের গুড়, তারপরে খেজুরের রসের গুড়, এগুলো কিন্তু চিনি থেকে 1000 টাইম বেটার। তাই চিনির পরিবর্তে যত পারা যায় এগুলো খাওয়াই ভালো। আমাদের রস নেওয়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব। আমরা প্রত্যেকবারই এখান থেকেই খেজুরের রস খাই। রসটার টেস্ট কেমন ছিল আর রস দিয়ে আমি কি কি বানিয়েছি নেক্সট ভিডিওতে আমি সেটাও শেয়ার করব।